আপনি কি জানেন একটিমাত্র দৃষ্টি কিভাবে দেবতাদেরও ভয় ধরিয়ে দিতে পারে? একটি গ্রহ যার নাম শুনলেই মানুষ আজও ভয়ে কেঁপে ওঠে, শনি। কিন্তু প্রশ্ন হল, শনিদেব কি সত্যিই শুধু দুঃখ দেন, নাকি তিনি ন্যায়ের সর্বোচ্চ রূপ? আজ জানব শনিদেবের জন্মের সেই গোপন রহস্য, যে রহস্য লুকিয়ে আছে শাস্ত্রের পাতায়, পুরাণের অগ্নিপরীক্ষায়। মানুষ কেন শনিদেবকে ভয় পায়? মানুষ বলে শনিদেব মানেই দুঃখ, ক্ষতি, বিলম্ব, কষ্ট। শনিদেব মানেই সর্বনাশ। কিন্তু শাস্ত্র বলে অন্য কথা। শাস্ত্র বলে শনিদেব হলেন কর্মফলের দেবতা। যে যেমন কর্ম করে তেমনই ফল দেন শনিদেব। তবুও প্রশ্ন ওঠে, শনিদেব এত কঠোর কেন? কেন তার দৃষ্টিতেই রাজা হারায় রাজত্ব? কেন তার দশায় মানুষ ভেঙে পড়ে? শনিদেবের জন্মরহস্য এবং সূর্য ও ছায়া দেবীর কাহিনী। শাস্ত্রমতে স্কন্দপুরাণ বা ভবিষ্যৎ পুরাণ অনুসারে সূর্যদেবের পত্নী ছিলেন ছায়াদেবী। ছায়াদেবী ছিলেন তপস্যায় নিমগ্ন। তার গর্ভেই জন্ম নিলেন শনিদেব। শ্লোক: ছায়া গর্ভ সমুৎপন্নঃ সূর্যপুত্র মহাবলঃ দৃষ্টিমাত্রেণ লোকানাম ফলদাতা শনিঃ প্রভু। অর্থ, ছায়া দেবীর গর্ভ থেকে জন্ম নিয়ে সূর্যপুত্র শনি মহাশক্তিধর হলেন। তার দৃষ্টিমাত্রেই মানুষ তার কর্মফল লাভ করে। শনিদেবের দৃষ্টি কেন এত ভয়ঙ্কর? কারণ শৈশবে শনিদেব ছিলেন গভীর তপস্যায়। তার দৃষ্টি ছিল এতটাই সংযত ও কঠোর যে দৃষ্টিতে তপস্যার অগ্নিশক্তি জমা ছিল। একবার শনিদেবের দৃষ্টি পড়ে সূর্যদেবের দিকে। সূর্যদেবের তেজ কিছুক্ষণের জন্য ম্লান হয়ে যায়। তখন দেবতারা বুঝলেন, এই শিশু সাধারণ নয়, ইনি হবেন কর্মের বিচারক। শনিদেব হলেন ন্যায়ের দেবতা। শনিদেব কারো শত্রু নন। তিনি দেন না অন্যায় দুঃখ, তিনি দেন নিজের করা কর্মের প্রতিফল। ভাগবত ভাবধারায় বলা হয়, শনিদেব হলেন ধর্মের প্রহরী। আমাদের জীবনে শনিদেবের শিক্ষা। শনিদেব আমাদের শেখান ধৈর্য, নম্রতা, অহংকার ভাঙা, কর্মশুদ্ধি। শনি দশা মানে ধ্বংস নয়, শনি দশা মানে পুরনো অহংকার ভেঙে নতুন মানুষ হওয়ার সুযোগ। যে শনি ভাঙে, সেই শনি গড়েও। শনিকে তুষ্ট করার শাস্ত্রীয় উপায়: শনিবার দান, কালো তিল, লোহা, তেল দান, হনুমান পূজা, কর্মে সততা, পিতৃসেবা। আপনি যদি চান যেন শনি আপনার শত্রু না হয়ে গুরু হয়ে ওঠেন, তাহলে আজ থেকেই কর্মশুদ্ধ করুন। এই ভিডিও যদি আপনার চোখ খুলে দেয়, তাহলে লাইক করুন।
শনি সম্পর্কিত আরও গোপন রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় Shani Dev. সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।